যুক্তরাজ্যের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সের ৬৫০ আসনের নির্বাচন ৪ জুলাই। তিন মেয়াদে প্রায় ১৫ বছর দেশটিতে ক্ষমতায় রয়েছে ঋষি সুনাকের দল কনজারভেটিভ পার্টি। তবে জনমত জরিপে এবারের নির্বাচনে বিরোধী দল লেবার পার্টির ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে। যুক্তরাজ্যে এবারের জাতীয় নির্বাচনে বাংলাদেশি বংশোদ্ভূত ৩১ জন অংশ নিচ্ছেন, যাদের ৯ জনই নারী। বিস্তারিত সুব্রত গাইনের রিপোর্টে।
টানা ১৫ বছর কনজারভেটিভদের শাসনের পর এবারের নির্বাচনের মধ্য দিয়ে যুক্তরাজ্যের ক্ষমতায় আসতে পারে লেবার পার্টি। বিশ্লেষকরা বলছেন, জনপ্রিয়তা ক্রমেই কমতে থাকা, অর্থনৈতিক চ্যালেঞ্জ সহ নানা চাপের কারণে ক্ষমতা হাতছাড়া হচ্ছে দলটির। তাই নির্ধারিত সময়ের আগেই নির্বাচন করে পার পেতে চাইছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক।
Took a decision to leave the EU, so we're not going to go back in.
দেশটিতে ৬৫০ আসনে লড়বেন ৪,৩৭৯ জন প্রার্থী।
But we think the deal we
প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতাসীন Conservative Party, Labour Party, Workers Party, Liberal Democrat Party, Lib Dem, Green Party সহ স্বতন্ত্র প্রার্থী রয়েছেন নির্বাচনী দৌড়ে। এখন পর্যন্ত ৯ জন নারীসহ ৩১ জন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী বিভিন্ন আসন থেকে এবারের নির্বাচনে অংশ নিচ্ছেন। তাদের মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত ৪ নারী বর্তমানে যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রতিনিধিত্ব করছেন। তারা হলেন রুশনারা আলী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিক, রূপা হক ও আফসানা বেগম। তারা নিজ দল ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে সবাই নির্বাচনী প্রচারও চালাচ্ছেন। যুক্তরাজ্যে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলী ২০১০ সালে এমপি নির্বাচিত হন। এরপর টানা চারবারের এমপি তিনি। এছাড়া টিউলিপ ও রূপা হক তিনবার এবং আফসানা একবার এমপি হয়েছেন। এবারের নির্বাচনে লেবার পার্টি জয়লাভ করলে রুশনারা ও টিউলিপ যে কোনো একজন মন্ত্রিসভায় স্থান পাওয়ারও সম্ভাবনা রয়েছে।
Polling places are fully accessible.
Subrata Gain, Channel I.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।